হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ সকালবেলা থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ আজকে আসবে আমাদের বাড়ি অনেক লোকজন, কারণ বাবার শরীর খারাপ, বাবাকে দেখতে আসবে। আর সকাল থেকেই দেখতে পাচ্ছ আমাদের বাড়ির রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ বাড়িতে অনেক লোকজন, তারই জোগাড়জাটি হচ্ছে আর কি। আর সকাল সকালই রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা রান্না করতে শুরু করে দিয়েছে। আর ওদিকে হচ্ছে মাংস, মানে দেশি মাংসর ঝোল আর কি। আর এটা কচুর লতি, আরও অনেক রকম আইটেম আছে, শাক ভাজা আছে, আর এটা হচ্ছে মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছুই ছিল মেনুতে। আর এখন দেখতে পাচ্ছ মাংসের ঝোলটা হয়ে গেছে, গরম মশলা দিয়েই নামিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে। দুপুর হয়ে গিয়েছে, রান্নাটা হয়ে গেলেই সবাইকে খেতে দেওয়া হবে। আর এখন এত বড় দেখতে পাচ্ছ একটা কাঁঠাল, আমার ননদ মানে দিদি নিয়ে এসেছিল বাজার থেকে। আর আমার মেয়েকে দেখো, যখনই বাড়িতে লোকজন আসে ওর তো খুব আনন্দ, সবার থেকে বেশি আনন্দ পায় ও। যেই দেখেছে ভিডিও করছি অমনি হাই বলছে। এরপর খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আম কাটা হয়েছে, সবাই মিলে বসে খাওয়া হবে। বাড়িতে লোকজন থাকলে সারা দিনটা যে কথা বলতে বলতে কিভাবে কেটে যায় সেটা বোঝাই যায় না, না? আর বিকেলবেলা ওদেরকে বারবার করে বললাম যে থাকো থাকো, সবাইকে অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু সবার বাড়িতে কাজ আছে, কেউই থাকলো না, সবাই চলে গিয়েছিল। এগুলো আমার পিস শাশুড়ি আর এটা আমার ননদ। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের সামনে এগিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করব না, এখানেই এন্ড করব। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সুস্থ থেকো এবং ভালো থেকো। এবং।